এবার কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে চড় মারার অভিযোগ উঠল। ফের কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে ভোটারদের সাথে দুর্ব্যবহারের অভিযোগ উঠল। এবার ঘটনা আরামবাগ লোকসভার চন্দ্রকোনা পৌরসভার একশো উনপঞ্চাশ নম্বর বুথে তৃণমূল পোলিং এজেন্টের সাথে ঝামেলা কেন্দ্রীয় বাহিনী জনের। তৃণমূল পোলিং এজেন্ট ও তৃণমূল কর্মী সমর্থকদের দাবি, তাকে চড় মারতে যায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। এমনকি বিজেপিকে ভোট দেওয়ার দাবি জানিয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা, এমনই দাবি করেন তৃণমূল কর্মী সমর্থকেরা। ঘটনায় উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে নামাতে হয় ফোর্স। দিনভর উত্তেজনার পারদ চরমে রইল আরামবাগ লোকসভার অন্তর্গত চন্দ্রকোনা বিধানসভা অঞ্চলে। কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠল আরামবাগ লোকসভার কেন্দ্রের চন্দ্রকোনা বিধানসভার একশো উনিশ নম্বর বুথে। স্থানীয়দের অভিযোগ, চন্দ্রকোনা বিধানসভার পিয়ারডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় একশো উনিশ নম্বর বুথে ভোট দিতে গেলেই নির্বাচনের কাজে যুক্ত কর্মীরা হাতে কালি দেওয়ার সময় বলে দিচ্ছেন কোন বোতাম টিপে ভোট দিতে হবে। অভিযোগ আরও গুরুতর, কেন্দ্রীয় বাহিনীর কয়েকজন সদস্য ভোটারদের ভোটদান কক্ষে নিয়ে গিয়ে জোর করেছেন বিজেপির প্রার্থীকে ভোট দেওয়ার জন্য। আর এই ঘটনাকে কেন্দ্র করেই উত্তেজনা ছড়ায়। এই ব্যাপারে মুখ খুলতে রাজি হননি কেন্দ্রীয় বাহিনীর সদস্যরা। এমনকি পুরো ঘটনাটি অস্বীকার করেন ওই নির্বাচনী কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অফিসার। অন্যদিকে ফের কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে ভোটারদের সাথে দুর্ব্যবহারের অভিযোগ উঠল। এবার ঘটনা আরামবাগ লোকসভার চন্দ্রকোনা পৌরসভার একশো উনপঞ্চাশ নম্বর বুথে তৃণমূল পোলিং এজেন্টের সাথে ঝামেলা কেন্দ্রীয় বাহিনী জনের। তৃণমূল পোলিং এজেন্ট এবং তৃণমূল কর্মী সমর্থকদের দাবি, তাদেরকে চড় মারতে যায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। এমনকি বিজেপিকে ভোট দেওয়ার দাবি জানিয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা, এমনই দাবি করেন তৃণমূল কর্মী সমর্থকেরা। ঘটনায় উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে নামাতে হয় ফোর্স। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
কোন জায়গায় লেখা আছে যে ফোন নিয়ে বুথে যাওয়া চলবে না?
কে বলেছে? ফোন নিয়ে কে বলেছে বুথে ঢোকা যাবে না? বলেন। আইন দেখাচ্ছেন নাকি? হ্যাঁ, কে বলেছে ভোটে যে ফোন নিয়ে বুথে ঢুকা যাবে না? কোন আইন হচ্ছে বলুন দেখছি।
জিন্দাবাদ, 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 বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনার নাম? ভুল হয়েছে।
ভুল হয়েছে দেখুন, কেন্দ্র বাহিনীরা ভুল লোড করার জন্য ওরা পাইছে।
ভুল হয়েছে।
হ্যাঁ, সেটা বলুন, কেন্দ্র বাহিনীরা ভুল লোড করার জন্য
রাজনৈতিক দলকে কি ভোট দেওয়ার কথা বলেছিলেন নো, কোনো রাজনৈতিক দল ভিতরে ছিলেন।
সেই জন্য ব্যবহার করছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় প্রভা।
ঝামেলাটা কেন হচ্ছে? ঝামেলা কেন হচ্ছে?
এই ঝামেলাটা কিসের জন্য?
ওই তো বললাম, একটা ভোটার আসছে ভোট দিতে, তার ফেস মানে একটু মিলছে।
হ্যাঁ,
উনি বললেন কি, দাদা আপনি ভোট আগে দিয়েছেন?
হ্যাঁ।
তো উনি বললেন না। বাস এই ব্যাপারে কিছু ব্যাপার না। এই ব্যাপার।
ম্যাডাম।